আসতে মাতার জন্য আমরা আসতে মাতিয়া তাই আমি আসতে মাতিয়া তাই এর বাদে আমরা আসতে মাতিয়ার জন্য মাতিয়া মাতিয়ার রাখতে আইয়া নুল যে আইয়া আমার পেটে দিয়ে মারি সরি এসে মেসা পরিয়ে আমার একটা কত পঞ্চাশের গেছে কয় আমার সষ্ঠ বিচার বৈতাম দেখওগা আমার এক মাত্র আছে দে বড় আছে আমার চাইটা মে আমার এক মাত্র আছে আমার জেলাগু নিচল আছেলে আমার গো দরবারী না কাছে নাই আমার গো তার লাগে না তিন চার গুপু আর লগা মাথার মাথার আর সে আমার গো তার চুরি মারছে বাজুবা দিদি চুরি শা আমারে তো আমার বুয়া দি মন নষ্ট হই গেল

তারা দিয়ে দণ্ডে দাপ দিছি বাইকনেও মানছে বনি মানছে মানে ওই ঝগড়া চলা কারণে বসে ওই ছেলে বসা আছিল গিয়া এত লম্বা একটা ফাটর তোমার তার গাড়ি আছিল ওই জায়গা এই কেন স্থানীয় নাই বরং সে ইউনিয়নও নাই ই ওয়ার্ডেরও নাই যেটা মায়ের ঘর সেটা কোনো কুটুম্ব খেয়েছ কিচ্ছু না এই দুই জন আমার ঘনিষ্ঠ আমার এলাকার আমার বাইক না আমার বনি জামাই আমার দাম মানছিল কিন্তু খেয়ে অস্ত্রটা আনিয়া জিল্লুর দোকানের উফিরে দিছে ওকে মারতে করি তখন আমি দেখতে উঠিয়া গেছি আমার

সতর্ক করতো তাহলে এই দুর্ঘটনা ঘটে না আজকে যে ঘটনা ঘটছে আমি উপস্থিত সময় আসলাম না ঘটনা পরে আইসি ওখানে বাইরে আসলাম আইয়া দেখি তার বাদি রক্ত পরে তো আমার একটাই আবদার এই এলাকাতে আমরা বসবাস করতাম আরো ফোয়েন পাকড়াই না শোন বাইরে এখন থাকি বৈরাগ তো আইয়া আমাদের এলাকাতে যেন রকম দুর্ঘটনা না ঘটে আরো এলাক ঘটছে আর তার ব্যাপারে আরো তার পিছনে আরো আছে ঘটনা ঘটছে তখন আমার একটাই দাবি থাকবো যে সুস্থ বিস্তারকমে ঘটে না আর আমরা যেন বিপদি বানাই না আর আমরা যেন দুর্নাম সুনাম থাকে দুর্নাম না হয় কারণ বাইরেতে কিন্তু অনেক মানুষ হয় মেমান হল হয় পরে এই ফল বদনাম যেন না হয় এটাই আমার অনুরোধ